Hello friends, good evening সবাইকে। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে একটা বিয়েবাড়ি পেয়েছি, আর অনেকদিন পর বিয়েবাড়িটা পেয়েছি। বিয়েবাড়িটা হচ্ছে খড়দায়, আর আমাদেরই একজন ওষুধে কাজ করে, তার বিয়ে, তারা নিমন্ত্রণ করেছে, তো তার জন্য যাব। তো দুপুরবেলা একটু রেস্ট করেছিলাম, আর করে এই এখন উঠেছি বিকালে। আর উঠে এখন আমি সমস্ত কিছু বার করব, কারণ ওখানে যাব, একটু ঠান্ডা পড়েছে ভালোই, আর তার জন্য ছোটোটা এখন ঘুমাচ্ছে, তো ছোটোর জন্য ব্লেজার বার করব, আর আমার জন্য শাড়ি বার করব। তো প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো না, একটু চুড়িদার পরে যাব, তারপরে আবার ভাবলাম যে না, শাড়ি পরে যাওয়াটাই বেটার, তার জন্য শাড়ি বার করব। আর ছোটো এখনও ঘুম থেকে উঠিনি, তা করতে করতে ওর ব্লেজারটা বার করে নিই। আর ওর তো দুটো ব্লেজার, তার মধ্যে নীলটা একটু অনেকটাই বড়, তার জন্য নীলটা আমি বার করলাম না, আমি পিঙ্ক কালারের ব্লেজারটাই ভাবছি বার করব। তো ওকে পরলে এটা বেশ ভালোও লাগে, তার জন্য। আর এদিকে আমার শাড়িটাও বার করব, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখো, এখন এই যে পিঙ্ক কালারের ব্লেজারটা ওর বার করা হয়ে গেছে, এটা পরিয়ে আজকে ওকে নিয়ে যাব। আর ওর জন্য একটা হোয়াইট টুপিও আছে, এটার সঙ্গে ম্যাচ করিয়ে ওকে নিয়ে যাব। আর ওরটা বার করলাম, আর ও ঘুম থেকে এবার ওকে উঠাবো। আর এইদিকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কোন শাড়িটা পরে যাচ্ছি। তো আমি এই শাড়িটা বার করলাম পরবার জন্য, আর এই ব্লাউজটা তার সাথে ম্যাচ করে বার করেছি। তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টস করে জানিও যে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। ফাইনাল লুকটা দেখবার পরে এখন আমি তার সঙ্গে জুয়েলারি বার করেছি একটা পালসের, এই যে, তার কারণ পালসের জুয়েলারিটা একটু হালকা সাজবো এই কারণের জন্য। তো চলো এখন একটু সাজুগুজু করে নিই। আর আমার সাজুগুজু প্রায় হয়ে গেছে, আর এই যে রেডি হয়ে নিয়েছি, আমার ছোট আর আমি দুজনেই রেডি হয়েছি। আর আমাদেরকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে তোমরা আমাদেরকে কেমন লাগছে। তো আমরা তো রেডি, আর তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে, আর টিকিট কাটতে চলে গেছে স্টেশনে। আর আমরা এখন বেরোচ্ছি, কারণ আমাদেরকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, অনেকটা দূরের পথ, তার জন্য। তো চলে এলাম বিয়েবাড়ি, এই যে দেখো, আর একটা বিশাল মাঠের মধ্যে বিয়েবাড়িটা হচ্ছে, বেশ ভালো লাগছে, কারণ অনেকটা জায়গা জুড়ে বিয়েবাড়িটা, জায়গাটা যেহেতু মাঠে হচ্ছে, অনেকটা জায়গা ওরা পেয়েছে। আর এখানে দেখো ব্যানার লাগানো আছে, তোমাদেরকে ব্যানারটা একটু ভালো করে দেখিয়ে দিই। এখন তো এটাই এখন উঠেছে দেখছি, প্রত্যেকটা বিয়েবাড়িতেই দেখলাম যে এখন এটা খুব চল হয়েছে যে ব্যানার লাগানোটা। তা এই যে যার বিয়ে তাদের ফটো দিয়ে এখানে ব্যানার দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার চলো ভেতরে ঢোকা যাক আস্তে আস্তে। আর কতটা সুন্দর সাজানো হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, আমার তো বেশ ভালো লাগলো।
আর এখানে এক এক জায়গায় চেয়ার পাতা আছে। তার এই যে দেখো, এই যে আমাদের কনে কতটা মিষ্টি দেখতে। কনেকে দেখানো হয়ে গেল। এবার চলো চলে যাই আমরা খাবারের দিকে। এখানে স্টল দেওয়া হয়েছে পান, মোমো, তারপরে ফুচকা, আর স্টল দেওয়া হয়েছে এখানে সব রকম আইটেম পকোড়ার এগুলো। তো এখানে চিকেন পকোড়া তিন রকমের আইটেম আছে, ভেজ পকোড়াও আছে, আর সাথে কফি। আমি একটা কফি নিয়ে নিলাম, আর কফি নিয়ে এখন খাবো। আর এইদিকে দেখো খাবারের আইটেমগুলো সব অল্প অল্প করে নিয়ে নিয়েছি, মোমো, চিকেন পকোড়া দিয়ে আমরা এখানে চেয়ারের মধ্যে বসে পড়েছি, কারণ ঘুরে ঘুরে না খেয়ে একটা জায়গায় বসে খাওয়াটাই বেটার মনে হলো তার জন্য। তো আমি মোমোটা খালাম, কিন্তু মোমোটা খুব একটা আমার ভালো লাগেনি। তাই যাই হোক, তাও খেলাম, সব কিছু তো একটু ট্রাই করে দেখতেই হবে। মোমো আর তার থেকে আমার চিকেন পকোড়াটার টেস্টটা বেশি ভালো লেগেছে। আর এইদিকে বরমশাই চলে এসেছে, এই যে। আর বরমশাইকে নিয়ে দেখো সমস্ত ওদের যা কাজকর্ম সেগুলো হচ্ছে। তো আমি বরমশাইয়ের মুখটা কিছুতেই দেখতে পাচ্ছি না। অনেক চেষ্টা করার পরে এই যে সামনের দিকে যে একটু দেখাবো তোমাদেরকে, এই ফ্রন্টে এলাম। আর বরমশাই বেশ হাসি হাসি মুখ করে পোজ দিচ্ছে ফটোর, বেশ ভালো দেখতে। আমার তো বেশ ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। তো বরমশাইকে নিয়ে এখন সবাই ব্যস্ত বিয়েবাড়ির, কারণ ওদের লগ্ন খুব তাড়াতাড়ি, তার জন্য এখন বরমশাই আসতে দেরি করে ফেলেছে, এই জন্য তাড়াতাড়ি করছে, ওরা সবাই খুব ব্যস্ত। তো যেটুকুটা পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। বরমশাই তো বেশ হাসি হাসি মুখে মুখ। এবার চলো ওই দিকটাতে তোমাদেরকে নিয়ে যাই। দিয়ে চারিদিকে এখানে সব, এখানে বরমশাইকে নিয়ে যেহেতু সবাই খুব ব্যস্ত, আর এখানে ভিড়টাও বেশি হয়ে গেছে, তো এইদিকে চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। বিয়েবাড়ির সব লোকজন দেখো, অনেক যারা যারা এসেছেন সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর বিয়ের তো অনেক রীতি রিওয়াজ থাকে, ওগুলো হচ্ছে এখন। আর এখন এবার ঠাকুরমশাই পুরো বরমশাইকে নিয়ে যে সমস্ত রীতি রেওয়াজগুলো আছে সেগুলো এখন করাচ্ছেন। আর বিয়ের এই জায়গাটা, যেখানে বিয়ে হবে সেই জায়গাটাও খুব সুন্দরভাবে সাজানো, আমার তো বেশ ভালো লাগলো। তো এবার চলে গেলাম মেন আইটেম, খাবার আইটেমে। তো এখানে দেখো মেনু কার্ড দেওয়া হয়ে গেছে, মেনু কার্ড পড়ে গেছে, দেখে নাও তোমরা ভালো করে। আর যেহেতু বুফে সিস্টেম খাওয়া দাওয়া, তার জন্য আমরা এখন প্লেট নিয়ে চলে যাচ্ছি। তো প্রথমে পড়লো তোমার চানা মশলা, তারপরে নান, আর এদিকে ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি, আর এদিকে দই কাতলা। দই কাতলা আমরা নিয়ে নিই, আমাদের ভালো লাগে না, আমি খাবো না। তাই এখানে অল্প অল্প করে এখানে পোলাও আছে, আর চিকেন দো পেঁয়াজা আছে, সব কিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছি। নিয়ে একটা জায়গায় বসে তোমার দাদা, আমি আর পুচকু তিনজনে মিলে খাচ্ছি। তো খাওয়া প্রায় শেষ, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই ছিল। তার মধ্যে সন্দেশটা খুব ভালো লেগেছে আমার।